بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. خدایا نہ کر محتاج کسی کا، زمانے میں نہیں ہے کسی کا کمی تیرے خزانے میں۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ یہاں ہم سب مسافر ہیں، وہی آخر ٹھکانہ، کوئی آگے روانہ ہے، کوئی پیچھے روانہ۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ মহব্বতের সাথে لا ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দুরফশানি نے طریقت روح کو دریا کر دیا، دل کو روشن کر دیا، آنکھوں کو بینا کر دیا۔ لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔ خود نہ تھے جو راہ پر اوروں کے ہادی بن گئے، کیا نظر تھے جس نے مردوں کو مسیحا کر دیا۔ لا الہ الا اللہ، لا الہ الا اللہ۔ درگاہ درگاہ غیر اللہ، بازار مازار غیر اللہ۔ لا الہ الا اللہ، لا الہ الا اللہ، لا ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পার্বতীপুর দারুল উলুম মাদ্রাসার হাফেজ ছাত্রদের পাগড়ি প্রদান উপলক্ষে আয়োজিত ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি, সহসভাপতি, অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান আযম, বেরাদরান ইসলাম, পর্দার আড়ালের পর্দানশীন মা ও ভগ্নীগণ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য শুকরিয়া। তিনি আদর করে, মায়া করে ঈদ পুনর্মিলনী অনুষ্ঠান, ঈদ পরবর্তীতে যখন মানুষ নাচ, গান, হাউজি খেলা, কুস্তি খেলা, ষাঁড়ের লড়াই, নানান পাপাচারে লিপ্ত, সেই সময় দারুল উলুম আমাদের জন্য আয়োজন করেছে জান্নাতের মেলার। কথা কোন ঠিক কিনা? এই জান্নাতের মেলা এসে কোরআন ও সুন্নাহর আলোচনা করার এবং শোনার সুযোগ পেয়ে মনিবের দরবারে লাখো কোটি শুকরিয়া। হৃদয়ের গহীন থেকে ভালোবাসার কণ্ঠে, উচ্চ স্বরে ভালোবাসার কণ্ঠে হৃদয়ের গহীন থেকে চিৎকার মেরে বলে আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
শুকরিয়া। নিয়ামত নেয়ামতত আফজু কুনাদ, কুফর নিয়ামত নিয়ামতত নুকসা কুনাদ। আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম।